জিভে কিন্তু জল চলে আসবে এই যে পেঁয়াজের ভাইরাল ভর্তা খেলে। পেঁয়াজের এই ভাইরাল ভর্তাটা আপনার মুখে যদি কোনো রকম স্বাদ না থাকে তাহলে এখনই তৈরি করে খাবেন পেঁয়াজের এই ভাইরাল ভর্তা। আমি এখানে লাল পেঁয়াজ নিয়েছি এক কাপ। অবশ্যই কিন্তু এখানে লাল পেঁয়াজটা দেওয়ার চেষ্টা করবেন, যাতে করে লাল পেঁয়াজটা খেতে অনেক মিষ্টি লাগে। আর এই পেঁয়াজের সাথে আমি নিয়েছি চারটার মতো শুকনা মরিচ ভাজা। শুকনা মরিচটাকে আমি ভেজে নিয়েছি সরিষার তেল দিয়ে, সামান্য পরিমাণ লবণ দিয়ে এই মরিচটাকে এখন খুব ভালোভাবে চটকে নিচ্ছি। আর ঝালের পরিমাণ যদি আপনারা বেশি খেতে চান তাহলে অবশ্যই কিন্তু মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। এখন শুকনো মরিচটাকে আমি লবণ দিয়ে খুব ভালোভাবে ডলে নিয়েছি। নেওয়ার পর এখানে নিয়েছি এক টেবিল চামচের মতো ঝুরি আচার। এবছরের ঝুরি আচার দিয়েছি। আপনাদের হাতের কাছে যে কোনো আচার যে কোনো আচার থাকলে কিন্তু আপনারা এই ভাইরাল ভর্তাটা তৈরি করে খেতে পারবেন। এর স্বাদটা যে কতখানি না খেলে কিন্তু বুঝবেন না। একটা লেবুর অর্ধেকটা লেবু আমি চিপে দিয়েছি, এতে করে কিন্তু দারুণ একটা টক টক টেস্ট পাবেন। আর একটা যে মানে দারুণ যে একটা স্বাদ, এই স্বাদটা কিন্তু লেবুতে পাওয়া যাবে। অবশ্যই এই আচারের সাথে আপনাকে কিন্তু লেবুটা মিশাতেই হবে। এখন আলতো হাতে, খুব বেশি আমি কিন্তু কচলিয়ে মাখাচ্ছি না, যাতে করে পানিটা বের না হয়ে আসে। আলতো হাতে আমি আপনাকে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে মাখিয়ে নিতে নিতে আমি এখানে দিয়েছি এক টেবিল চামচের মতো সরিষার তেল। যেহেতু পেঁয়াজের ভর্তা, আর এই যে পেঁয়াজের ভাইরাল ভর্তাটা আপনারা যে কোনো কিছুর সাথে, রুটির সাথে আমি খেয়ে দেখেছি, খিচুড়ির সাথে তো অবশ্যই, সাদা ভাত এবং পোলাওর সাথে অবশ্যই কিন্তু আপনারা খুব ঝটপট করে আপনাদের মুখে যদি স্বাদ না থাকে তাহলে কিন্তু এই যে পেঁয়াজের ভাইরাল ভর্তাটা একবার তৈরি করে খাবেন। এই পেঁয়াজের ভাইরাল ভর্তাটা খেলে আপনার মুখের স্বাদ ফিরে পাবেন। আর এই যে বৃষ্টির দিনে খিচুড়ির সাথে বলেন, সাদা ভাত, পোলাও অথবা রুটির সাথে একবার আপনারা খেয়ে ট্রাই করে দেখবেন যে আসলেই এই যে পেঁয়াজের ভাইরাল ভর্তাটা খেতে কতটা টেস্ট। একবার হলেও আপনারা আজকের এই পেঁয়াজের ভাইরাল ভর্তাটা তৈরি করে খাবেন, আশা করি কিন্তু নিরাশ হবেন না। তাহলে আজকের মতো আমি এই পেঁয়াজের ভাইরাল ভর্তা তৈরি করেছি শুধুমাত্র আমার ভিউয়ার্সদের জন্য। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।